এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
Siliguri এসে আহত সাংসদ ও বিধায়কের সঙ্গে দেখা করলেন শুভেন্দু অধিকারী। বন্যা এবং রাজনৈতিক অশান্তির প্রেক্ষাপটে উত্তপ্ত উত্তরবঙ্গ। সেই পরিস্থিতিতে মঙ্গলবার শিলিগুড়ির এক নার্সিংহোমে ভর্তি আহত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে দেখা করলেন বিজেপির দলনেতা শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, শুভেন্দু অধিকারীর আহত দুজনের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করেন। একই সঙ্গে তিনি প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তার অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনার পর রাজ্যের রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও খগেন মুর্মুর সঙ্গে দেখা করেছেন। দুই পক্ষের রাজনৈতিক বার্তা ঘিরে চূড়ান্ত চড়া সুর শোনা যাচ্ছে বাংলার রাজনীতিতে। প্রসঙ্গত, নাগরাকাটা ও আশেপাশের এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। সেই সময় স্থানীয় সফরে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ ও বিধায়ক। বর্তমানে তাদের শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ছাব্বিশে এই রক্তের বদলা হবে, সুদ সহ বাংলা উসুল করবে। ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা হবে। ইতিমধ্যে মাননীয় বিপ্লব দেব বলেছেন এসটি কমিশন হস্তক্ষেপ করেছে, ওম বিড়লা মহোদয় স্পিকার হস্তক্ষেপ করেছেন। জলপাইগুড়ির এসপি দিল্লি যাওয়ার জন্য ডিজিপি রাজীব কুমার ব্যাগ গুছিয়ে রাখুন, স্পিকারের ডাক আসবে। যিনি কমপ্লেন করেছেন আমাদের মন্ডল প্রেসিডেন্ট, তিনি কলকাতা বেরিয়ে যাচ্ছেন। আগামীকাল কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে পুলিশ ইনঅ্যাকশনের মামলা হবে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যে কথা বলেছেন তাকে আমি এন্ডোর্স করে সমর্থন করে বলি, এনআইএ বা সিবিআই তদন্ত হওয়া উচিত। যারা ঘটিয়েছে, কোচবিহারে যারা ঘটিয়েছিল সেম ক্যাটাগরির লোকরা এখানে ঘটিয়েছে এবং এরা বাংলাদেশের জামাত এবং আনসারুল বাংলার সঙ্গে এদের লিঙ্ক আছে কিনা খুঁজে দেখতে হবে independent central agency.
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.